এটা কি সেই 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 ডাবালা?
গড়ান নেবে না বাছাবাছি করবো?
হ্যাঁ, কত আজকে? ডাব তো ভালোই আছে।
মানে একটা 15 বাড়ায় 15টা বাছা যাবে না, বুঝছেন?
মানে গড়ানে খাওয়াই।
মানে গড়ান যেটা বুঝছেন, গড়ান আমি একদম 100 টাকা করে পিস নেবো ভাই।
হ্যাঁ, কত? 100 টাকা তোরাই নেবেন? এমরা কত বেচবে?
হ্যাঁ, ওরা 150 বেচবে, 140 বেচবে, সেটা আমার ব্যাপার।
মানুষের টাকা বেশি হয়েছে, মানুষের 150 40 নেবে।
এখন কি মাল নামামো, দড়ি খুলবো, বান্ধন খুলবো, দড়ি খুলবো, বান্ধন খুলবো, মাল নামামো, সেই কথা কও।
হ্যাঁ,
হ্যাঁ, পরে ফির পস্তান না চাচা, পরে ফির পস্তান না, কান্দেন না, বুঝছেন?
মাল তো ভালোই আছে আজকে। হ্যাঁ,
পরে মাল গেলে আর মাল আসবে না, সামনে গেলে চলি একটা বেচা বিক্রি হয়ে যাবে, বুঝছেন?
আর মাল পাওয়া যাবে না আজকে।
আজকের মাল পাওয়া যায়?
হ্যাঁ, আজ শুক্রবার, সবাই দম নিতেছে।
হ্যাঁ, শুক্রবার ভাই বাড়া যায় না, তারপরেও বাড়াচ্ছি, বুঝছেন?
হ্যাঁ, তোমার পেটে খাতে তোরা বেড়াইছেন, আর আমার পেটে ভাত আছে, ওরা বেড়ায় নেই।
পেটে খাইতে কি বাড়াচ্ছি? হ্যাঁ, মানে তোরা কামাই করেন নাকি টিকটক করেন নাকি?
হ্যাঁ, এই তো বলছেন।
আমার করে খাওয়া দাওয়া,
তোমার খাওয়া যে বেচা হইতেছে।
আমার করে খাওয়া দাওয়া
কত কত রেট কত মুরব্বী?
হ্যাঁ, 100 টাকা আছে।
রেট কত? হ্যাঁ, আপনি কত বললেন?
আমি এলো কই নেই।
বলেন, আপনার দাম বলেন, ওরা তো চাবে। আপনি কত দাম?
আমি যে বড়গুলো 100 টাকা করে নেবো, ছোটোগুলো নেবো বেচাইবে।
আর ছোটোগুলা? মানে আপনি বড় নেবেন 100 টাকা, আর ছোটোগুলো কত?
না, গঙ্গা করে মাল দেনি ভাই। আচ্ছা ভাই, গাড়ি গান নেবো।
নেন।
আচ্ছা,
আরে গড়ানে কত নেবেন সেটা তখন। গড়ানে
হুম
গড়ানে
এটা একটা ছোট মাল নাই, ওরা চোখে ধরেছে ছোট।
এই যে এগুলো ছোটো আছে, এগুলো ছোটো,
কোনটা ওটা দুই একটা ছোট থাকবে
এই যে এটা আরও ছোটো, ছোটো বড় মেলায় আছে। তাহলে গড়ানে কত নেবেন সেই লাভ করো।
ভাই। গড়ানে গেলে 100 টাকার 1 টাকা কমে তা মাল বিক্রি হবে না রংপুর শহরটা।
এত এত রাগ, এত রাগে বেচেন?
হ্যাঁ, এত রাগ, 50 টাকা তেল পোড়া যাক, তা মাল ঘুরে ধরে যাম, তাও রাগ করে চলে যাম, বুঝছেন?
হ্যাঁ, তো রাগ করে গেলে হইবে, বেচা লাগবে না কেন?
মাল অনেক রেট, গাছের কমত দেয় না, আমার ক্যাঙ্গির পোষায়।
চলবে চলবে, 100 টাকা চলবে।
হুম
কোনটা ডাব ছোট দেখা যাচ্ছে, মুখ দেখো, কোনটা ডাব ছোট দেখা যাচ্ছে।
দেখো গড়ানে হলে নিয়ে নাও, নাহলে আমাকে ছাড়ি দাও।
হ্যাঁ, আয় গো ভালো।
আগে খাওয়া ভালো
এদিকে দুটো তিনটে ডাব ছোট আছে, এই বাজার চারটে ডাব আছে, এটা ছোট কয়
আছে। সবসুদ্ধে 5-6টা আছে,
5-6টা। হ্যাঁ, সব শুধু 5-6টা আছে।
5-6টা আছে।
কাঁচালা মাল কয়েকটা আছে।
যে এই যে এই
কাঁচা মাল হলাম আমি মালাইটা 10 হাফ কেজি বল পানি না হয় কালকে কাটি দেবো আমি। ওই ওজন আছে, হালকা শ্বাস, হালকা শ্বাস, বুঝেন?
ওজন আছে। হ্যাঁ, এইটা কোন জায়গা থেকে আনছেন?
কেউ হালকা শ্বাস খায়, ওজন আছে, ওয়েট আছে না মোটে নাহলে 5-7টা ছোট,
এইটা কোন জায়গাটা?
কয় টাকা করে পিস?
50 টাকা কম দেবেন, বুঝছেন? তোরা তো বেঁচে খাবেন। হ্যাঁ,
আরে এগুলো তোরা নিবে ছেলে দেয়, এলে শোক নিলে নিলে দেবে।
এলা কোন জায়গা থেকে আনছেন?
এ ভাই চাচা, আমি একটা কথা কমো,
হ্যাঁ,
দুইটা লাগলে এটির মাল আছে, আর থাকি না নালা।
ওই লোক 2-4টা ছোট আছে তো, আমি 50 টাকা কম নিয়ে পারবো ও লোক।
মানে গড়ানে 50 কম।
হ্যাঁ
50 টাকা কম, 100 হিসেবে 50 টাকা কম নিয়ে পারবো লোক।
হ্যাঁ,
এইটা কোন জায়গার ডাব?
ভাই ছয় এলাকা
এটা 100 টাকা আছে।
সরান।
এটা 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 এটাও এটাও
গড়ানে 100।
কথা হইলো, কয়েছে তো বোঝে না লাগে।
চাচা,
গড়ানে 85 করে নাও, গড়ানে 85 নাও, হাতে নেবে ওরা। 85 গড়ানে,
পঁচাশি 85 90 হবে না ভাই, তুই চলে যাও হবে না ভাই।
90 হবে না, চলবে? 85 গড়ানে কইলাম।
ভাই কোন বলে 90 ওরা করলে হয়েছে,
আজকে চাহিদা আছে, ঠিক আছে, অতি বেচান তোরা যাও।
না, আমি দাম নেবো 100 টাকা। 100 টাকা পিস নেবো, ওই কয়েকটা ছোট আছে, ছয়টা।
আচ্ছা হোক, 90।
60 টাকা কম নেবো।
হ্যাঁ।
বুঝছেন?
গড়ানে 90 চলবে?
না ভাই।
তাহলে তো হবার নাই।
গড়ানে 90 পোষাইলে আমি দিলাম হয় ভাই। এটা 150 টাকা জোড়া ডাব কেনা আছে বড় করে।
আচ্ছা হোক, দেখো 90 হলে দাও, নাহলে অতি বেচান।
15 টাকা করে লাভ তোমার দেখে কি? এই লাল রোদত পাড়া।
হ্যাঁ।
তোমার গাছের আগলত চড়া।
তোমার কামে রোদত কাম করা, রোদ ছাড়া তোমার কাম নাই।
ফ্যানের বাতাস খাওয়া বাঁচবে।